উঠোন জুড়ে ফুটছে কত হরেক রকম ফুল, নাচি নাচি মৌমাছি সব খুশিতে মশগুল। খাওয়া দাওয়া জমজমাটি, পিঠে পায়েস ক্ষীর, যাত্রা নাটক পুতুল নাচ চিড়িয়াখানায় ভিড়। ব্যাগ ভর্তি বাজার হাট সস্তা দামে কত, আলু বেগুন পটল মূলো সবজি শত শত। সবার সেরা খাবার এখন কুমড়ো কচু পুঁই, সবার ঘরেই ফুটছে এখন গোলাপ টগর জুঁই। ভ্রমর এসে ফুলের রেণু মাখছে সারা গায়ে, লাল করবীর গর্ব যেন আকাশ ছুঁতে চায়। স্নান সেরে কেউ শুকায় চুল খোলা বারান্দায়, শীতের ছোঁয়ায় কেউ বা খুশি কেউ বা করে হায় হায়। চলছে যতই গরুর গাড়ি উড়ছে ততই ধুলো, থর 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 কাঁপছে দেখো পথের কুকুরগুলো। মুড়ির থালায় গুড় বাতাসা, জিভের ডগায় ভুসি, গরম গরম চা সিঙাড়ায় মনটা থাকে খুশি। ঘাসের আগায় ঝরছে শিশির, বইছে শীতল হাওয়া, রইল বাকি ফাঁকির খাতায় অনেক কিছুই চাওয়া।